নমস্কার, আজকে ছোট ছোট কালবাউশ মাছ দিয়ে সরষে জিরা বাটা বানাবো। তার জন্য কালবাউশ ছোটো ছোটো মাছ নিয়েছি, ধুয়ে কেটে রেখেছি। মশলা নিয়েছি সরষে, জিরা, গোলমরিচ, লঙ্কা, আদা, টমেটো, তেজপাতা। এগুলো এখন পিষে নেব। মশলাটা পিষে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে। কালো জিরা জিরে দিয়ে ফোড়ন দিলাম। মশলাটা দিয়ে দেবো। স্বাদ অনুসারে লবণ দিলাম, হলুদ দিয়ে দিলাম। মশলাটা হালকা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়েও কষিয়ে নেবো একটু। মাছগুলো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। মাছটা হয়ে গেছে, নামানোর আগে একটুখানি সরষে তেল দিয়ে দেবো। 2 মিনিট রাখবো, তারপর নামিয়ে নেবো। আর জিরা বাটা দিয়ে কালবাউশ মাছ রান্না হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।